আমি এখন বর্তমানে কৃষ্ণনগর স্টেশনে আছি, আর কৃষ্ণনগর স্টেশনে তিন নম্বর থেকে ডিপার্চার করছে ট্রেন নাম্বার একত্রিশ হাজার আটশো ছেচল্লিশ। কৃষ্ণনগর থেকে ছেড়ে যাওয়া তোমার শিয়ালদা এসি লোকাল ট্রেন, রানাঘাট কাশের গাড়ি। বাদবাকি কি সুন্দর লাগছে হোয়াইট কালারের, ওয়াও ওয়াও। আর আমার কিন্তু শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত এসি লোকাল ট্রেনের কিন্তু জার্নি রয়েছে, অলরেডি ভিডিও আপলোড করা হয়ে গেছে, তোমরা চাইলে কিন্তু অবশ্যই দেখতে পারো। দেখো হেভি সুন্দর লাগছে, brand new train, white colour. তবে আমি হোয়াইট কালারটা পাইনি, আমি আরেকটা যে কালার আছে সেই কালারটা পেয়েছি। বাদবাকি কিন্তু খুব সুন্দর লাগছে ট্রেনটাকে, পুরো লাক্সারি লাগছে। আর এই কৃষ্ণনগর থেকে তোমার শিয়ালদা বা শিয়ালদা থেকে কৃষ্ণনগর ভাড়া হচ্ছে টোটাল একশো চল্লিশ টাকা। আর আমি এই ট্রেনে জার্নি করেছি, এই ট্রেনে জার্নি করে যেটা বুঝলাম সেটা হচ্ছে তোমরা যদি বলতে পারো কমফোর্টেবলভাবে জার্নি করবে, ঠিক আছে, ভিড় এড়িয়ে যদি জার্নি করতে চাও তাহলে এই ট্রেনে জার্নি করতে পারো। বাদবাকি কৃষ্ণনগর থেকে শিয়ালদা বা শিয়ালদা থেকে কৃষ্ণনগর একই টাইম লাগে, ওই দু ঘন্টা ছত্রিশ ওইরকমই প্রায় টাইম লাগে। বাদবাকি জার্নি করতে পারো, একবার লাইফে একবার এক্সপিরিয়েন্স করতে পারো। দেখো এসি লোকাল ট্রেন, ইস্টার্ন রেলওয়ের গর্ব।